হে হ্যালো, আসসালামু আলাইকুম। কি অবস্থা, সকলে কেমন আছেন? তো আশা করি সকলে ভালো আছেন। আজকে ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। অ্যান্ড আমার আগের ইন্ট্রো আপনারা সম্ভবত পেয়ে গেছেন। অ্যান্ড এই ইন্ট্রোর জন্য মনে হয় অনেকে অপেক্ষাও করছেন। আমাকে অনেকে বলছে যে ভাই আপনার ইন্ট্রোটা অনেক ভালো লাগে, আপনার সব কিছু ভালো লাগে, বাট আপনার যে এখন রোস্টিং ভিডিও এটাতে আপনার রসকসটা পাইতেছে না, মোটামুটি একটু রসকস কম। ভাই কথা হচ্ছে আমি রোস্টিং না, আমি হচ্ছে এক্সপোজ ভিডিও করি। অ্যান্ড কথা হচ্ছে আমাকে অনেকে একটু নক করে জানাইতেছেন যে ভাই কি জানি বলে গেম প্লে সব ঠিকঠাক আছে, আপনি সব কিছু ঠিকঠাক, আপনি এখন গেম প্লে ভিডিও আপলোড করেন না কেন? তো সকলের উদ্দেশ্যে একটা কথা বলি, গেম প্লে আমি আপলোড করে হচ্ছে আমার এফটিজি লিডার না কি জানি একটা, যেটা আমার সেকেন্ড চ্যানেল, যেটার নাম ভুললেই গেছি ভাই, আমার মনে থাকে না অনেকদিন যাবৎ গেম প্লে না করতে করতে। অ্যান্ড আমার ওইটাতে আমি আমার গেম প্লে এখন থেকে আপলোড করব, সকলে আমার ওই চ্যানেলে যা দেখবেন। অ্যান্ড আপনাদের কথা হচ্ছে অনেকের যে আমি টুর্নামেন্ট কেন দিতেছি না। তো সকলের উদ্দেশ্যে একটা নিউজ, যেটা হচ্ছে আমাদের খুব শীঘ্রই একটা টুর্নামেন্ট আসতেছে, যেটা আপনাদের পেড টুর্নামেন্ট হবে। এটা নর্মাল কোনো যে ফ্রি টুর্নামেন্ট যেগুলো আগে দেওয়া হয়েছে ওইভাবে হবে না, এখন থেকে পেড টুর্নামেন্ট দেবো। সো সকলে একটু ট্রাই করবেন আমাদের এই টুর্নামেন্টগুলোতে জয়েন করে আপনাদের স্কোয়াডটাকে এন্ট্রি করানোর জন্য, ঠিক আছে? তো সবাই ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।